আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনারা অনেকেই জানেন যে ইতিমধ্যে অনেকেই আমরা নিউজ করেছি যে সৌদি আরবের ভিজিট ভিসা খুলে দেওয়া হয়েছে। সৌদি আরবের ভিজিট ভিসা যে বাংলাদেশ থেকে অ্যাপয়েন্টমেন্টটা বন্ধ ছিল, তাসির সেন্টার এম্বাসি থেকে যে 365 দিনের এক বছরের অ্যাপয়েন্টমেন্টটা বন্ধ ছিল কয়েক মাস যাবৎ, সেটা খুলে দেওয়া হয়েছে এবং এখন থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে। আগামী জুন মাসের 15 তারিখ থেকে ফিঙ্গার দিতে পারবে তাসির সেন্টারে। সেই ডেট ভাসছে এবং সেই ডেটে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে, সেটা আমি আমার স্ক্রিনে দিয়ে দেবো। আমি এর আগেও একটি ভিডিও করেছিলাম, সেখানে বিস্তারিত বলছি। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো, ইতিপূর্বে যারা ভিসা উঠায় রাখছেন তাদের সেই ভিসা দিয়ে কাজ হবে কি না, এবং সেই ভিসার গায়ে কিন্তু 365 দিন লেখা নাই। অনেকের লেখা ছিল শুরুতে, মাঝখানে রমজানের মধ্যে সেই 365 দিন ভিসার ভিসা থেকে অনলাইন থেকে উঠায় দেওয়া হয়েছে। এটা একটা কারণ আছে, কারণ সে সময় যারা ভিসা জমা দিচ্ছেন 365 দিনে ভিসা জমা দিচ্ছেন, তাদের কিন্তু 365 দিন ভিসা দেওয়া হয় নাই। এম্বাসিতে জমা দেওয়ার পরে 1 মাস, 1.5 মাস, 15 দিন, 20 দিনে ভিসা দিচ্ছে। এই কমপ্লেন সৌদি মিনিস্ট্রিতে দেওয়ার কারণে তারা এই 365 দিন যে ভিসা থেকে এটা উঠাইয়া দিছে। এখনও পর্যন্ত সেই ভিসা যারা পূর্বে উঠায় রাখছেন তাদের ভিসায় 365 দিন অনলাইনে লেখা নাই। আমি মাত্র একটা ভিসা চেক করছি, সেখানেও 365 দিন লেখা নাই। 365 দিন 90 দিন লেখা থাকে, অর্থাৎ মাল্টিপল এন্ট্রি লেখা থাকে, ঠিক আছে। এইটা লেখা না থাকার কারণে একটা সন্দিহান, একটা টেনশনের মধ্যে আমরা থাকি যে এই সমস্ত লোকদেরকে 365 দিনে ভিসা দিবে কিনা। আমি আপনাদেরকে বলছি, যদি আপনার এই 365 দিন যে লেখা, এটা অটোমেটিকলি কিন্তু উঠে গেছে, এটা কিন্তু কেউ উঠায় নাই বা এটা কোনো সমস্যার কারণে না, এটা অটোমেটিকলি তারা ওই কমপ্লেনের কারণে উঠায় নিচ্ছে। এবং ঈদের পরে ইনশাল্লাহ আশা করি যখন ফিঙ্গার শুরু হবে তখন অটোমেটিক আবার সেখানে 365 দিন লেখা চলে আসবে, এটা আমরা ধারণা করতেছি। যদি 365 দিন সেখানে অটোমেটিকলি চলে আসে তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার আগের ভিসা দিয়েই কাজ হবে। আর যদি সেখানে অটোমেটিক 365 দিন না আসে, সেক্ষেত্রে কিছুটা সন্দেহ আছে যে আপনাকে 365 দিন দিবে কিনা। আবার ভিসার গায়ে কিন্তু লেখা আছে, ভিসার নিচে কিন্তু এখানে একটা কথা লেখা আছে, সায়াতিম্মু তাহদিদ সালাহিয়া তাশিরা ও আদাদ সাফারাত ও মুদ্দাতুল ইকামা ইন্দা মুআলাজা তলাব তাশিরা লাদাইয়া মুমাসসিল মামলাকা। এই কথাটার অর্থ হলো আপনাকে ভিসা জমা দেওয়ার পরে সৌদি দূতাবাস যেই কয়দিনের ভিসা দিবে সেটা সৌদি দূতাবাস নির্ধারণ করবে, সেই কয়দিনের ভিসা নিয়ে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। এই কথাটা কিন্তু এখানে লেখা আছে, এটা কিন্তু আগে লেখা ছিল না। যখন এখানে 365 দিন উল্লেখ থাকবে তখন কিন্তু এই কথাটা আর লেখা থাকবে না। যখন 365 দিন উল্লেখ থাকবে এখানে তখন এই কথাটা লেখা থাকবে না, কারণ তখন তার 365 দিনের ভিসাই লাগবে। তা আমরা একটু অপেক্ষা করব অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ক্ষেত্রে, যাদের 365 দিনের ভিসাই দরকার তারা একটু অপেক্ষা করব, এবং যারা আমাদের মাধ্যমে কাজ করাইতেছেন আমরা প্রতিনিয়ত আপনাকে তথ্য দিয়ে সহযোগিতা করব। এবং জুন মাসের 15 তারিখের আগেই ইনশাল্লাহ কোরবানির পরপরই যদি এখানে 365 দিন লেখা আসে তাহলে কোরবানির পরপরই চলে আসবে। কোরবানির অনেক প্রায় এক সপ্তাহ পরে তো আপনার জুন মাসের 15 তারিখ, তো এর মধ্যেই ইনশাল্লাহ এখানে 365 দিন অটোমেটিকলি চলে আসবে। আর যদি না আসে সেক্ষেত্রে কি করা লাগবে আপনাদেরকে আমি পরামর্শ দেবো পরবর্তীতে ইনশাল্লাহ। আরেকটি বিষয় হলো যে যারা আমাদের মাধ্যমে কাজ করাইতে চান, আমাদের মাধ্যমে ফাইলপত্র কাগজপত্র রেডি করাইতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের কিন্তু দীর্ঘ 15 বছরের অভিজ্ঞতা আছে এবং বাংলাদেশে এই ভিজিট ভিসার ক্ষেত্রে আপনি যত অফিস দেখবেন সবচাইতে বেশি অভিজ্ঞতা আমাদের। কারণ এই যে তাসির সেন্টার যেখানে ফিঙ্গার দেওয়া হয় এই অফিসটা আগে আমরা ছিলাম, দীর্ঘ 15 বছর অ্যাম্বাসির সাথে সেম কাজটা আমরা করছি, আমাদেরকে অ্যাম্বাসির দায়িত্ব দিয়েছিল এবং এখন অ্যাম্বাসি অফিস চেঞ্জ করে এই তাসির সেন্টারকে দেওয়া হয়েছে। অতএব বাংলাদেশের যত অফিস দেখেন অধিকাংশ অফিসই এই তাসির সেন্টার হওয়ার পরে 3 বছর 3.5 বছর যাবৎ কাজ শুরু করছে। আমরা দীর্ঘ 15 বছর যাবৎ কাজ করাইতেছি। এখন আপনি ডিসাইড করবেন যে আপনি কি একজন অভিজ্ঞতা সম্পন্ন লোকের মাধ্যমে কাজ করিয়ে টেনশন মুক্ত থাকতে চান, নাকি অনভিজ্ঞ লোকের মাধ্যমে কাজ করে আপনি টেনশনে থাকতে চান, এটা আপনারাই সিদ্ধান্ত নেবেন। আমি আপনাদেরকে welcome জানাবো, যদি আমাদের মাধ্যমে কাজ করাইতে চান তাহলে আমাদেরকে নক করতে পারেন। ইনশাল্লাহ আমরা সরাসরি ফিঙ্গারের দিন ফিঙ্গার অফিসের সামনে থেকে আপনার লোককে ফিঙ্গার করায় দেওয়ার ক্ষেত্রে সার্বিক সহযোগিতা করব এবং আমরা ফাইলপত্র রেডি করে ফিঙ্গারের দিন আমরা ফিঙ্গার অফিসের সামনে নিয়ে যাব। ওইখানে আমাদের লোক থাকবে, এমনকি আমিও থাকবো, ওইখানে থেকে সব কিছু দেখাই দেবো। এবং আমাদের অফিসটা কিন্তু যমুনা ফিউচার পার্কের পাশে, যেখানে ফিঙ্গার দেওয়া হয় তার থেকে বেশি দূরে না, কাছাকাছি। এখান থেকে আমরা সরাসরি ফিঙ্গারের দিন সহযোগিতা করব। এবং যারা আমাকে নক করবেন ফোনে যদি না পান আমাকে প্রথমে হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করার পরে ইনশাল্লাহ আপনার সাথে আমি কথা বলবো এবং আপনাদের কাজগুলি কিভাবে সুন্দরভাবে করা যায় সেই চেষ্টাই আমরা সবসময় করি। আমাদেরকে বন্ধের মধ্যে যারা কাজ দিয়েছেন আলহামদুলিল্লাহ আমরা এই কাজগুলি রেডি করে রাখছি এই জন্য যে তারা যেন ফিঙ্গার শুরু হওয়ার সাথে সাথে যেন তাদেরকে আমরা ফিঙ্গার নিয়ে দিতে পারি। আমাদেরকে মানুষ বিশ্বাস করে কাজ দেয়, আমাদের বেশিরভাগ কাজ আসে যে আপনার থেকে বা আপনি আর একজনকে বলবেন তার থেকে এভাবে। কারণ এই কাজটা হয় কখন, যখন আপনি ভালো কাজ করবেন তখন আপনার রেফারেন্স আর একজনে কিন্তু দিবে যে অমুক থেকে আমি সার্ভিসটা ভালো পাইছি। আমাদের কাজগুলি এইভাবেই বেশি আসে। তো আলহামদুলিল্লাহ আপনাদেরও দাওয়াত রইল আমাদের অফিসে আসার জন্য। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।